এদেরকে মানুষ এদেরকে কি শেখানো হয়েছে শত শত বছর ধরে বুখারি পরে মুসলিম পরে হাদিসের কিচ্ছু বোঝে না ধর্ম নিয়ে তামাশা করে মস্করা করে ঠাট্টা করে বাইতুল একটা হুজুর এখন বলে পলাতক পলাতক সরকারি হুজুর এই রোগী কয়েকদিন আগে বক্তব্য দিয়েছে এখন সময় এসেছে আহলে হাদিসদেরকে ঠেকানোর শুনছেন কথা দেখছেন কেউ ভিডিওটা আরে জাতীয় মসজিদ এই জোকার এক রে মানুষকে রুবি রোগী এটা বলে কয়েকদিন আগে বলে আমরা আসছি তুমি জানো না ওই যে ইন্ডিয়ার একজনকে প্রশ্ন করছিল আমরা তো ইসলাম থেকে চারটা ভাগ হয়েছি হানাফি কি শাফি হাম বলি আমাদের গোড়া তো একই আছে ইসলাম আপনাদের গোড়া কোথায় আমাদের এক নদী থেকে চারটা শাখা বের হয়েছে কারো নাম পদ্মা কারো নাম যমুনা কারো নাম মেঘনা কারো নাম ব্রহ্মপুত্র কিন্তু মূল শাখা একটাই নদী তখন তিনি বলেছিল হারে গাধা তোরা যে নদী থেকে আলাদা আলাদা ভাগ করলি ওই মূল নদী হলে হালে হাদিস কথা বলছেন নাই ওই মূল নদীটাই হলো আহলে হাদিস আমরা সরাসরি সাহাবায়ে কেরাম এবং মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামকে মানি বিনা যুক্তিতে বিনা তর্কে তাদেরকে বলতেছে আমাদের দেশে একটা নতুন দল তৈরি হয়েছে আহলে হাদিস তাদেরকে এখন দমানোর সময় এসেছে এই কথা উনি বলল কয়েকদিন পরে ফেসবুকে দেখলাম এ রোগী বলে পলাতক এখন আর নাই এদেশে যদি সত্যি স্বাধীনতা আমরা পেয়ে থাকি স্বাধীন রাষ্ট্রে আহলুল হাদিসদের সংখ্যা প্রায় কোটি কোটি কয় ওরা যদি একটা পায় হিসাবে নাগরিক হিসেবে স্বাধীন রাষ্ট্রের কর দিয়ে আমরা বসবাস করি দেশে আমাদেরও দিন প্রচার করার আমাদেরও মানহাজ প্রচার করার স্বাধীনতা আছে না নাই ঠিক আছে দেয় একটা কবর পূজার গরম ঠান্ডা সন্ন্যে একটা দিয়ে দাও আর একটা কাউকে ধরে দিয়ে দাও আর একটা আহলুল হাদিসকে রাখো পরিস্থিতি হয় দেখো আহলুল হাদিস যেই খুতবা চান্স পাবে মাসে একটা একটা খুতবায় সাধারণ জনতা বুঝে ফেলবে আগের তিন খুতবা ছিল হলো ঘুম পাড়ার খুদ্বা এই খুতবা হলো জেগে জেগে ভুল সংশোধনের ক্ষুদ্বা ইনশাআল্লাহ তোমার হুজুর কানে হাত দিয়ে হু হু করে খালি কাঁদে কিসের সাথে লাগায় গল্প করে মিথ্যা বাবার গল্প দাদার গল্প কাকার গল্প বলে সময় পাস করে তোমার সাহস থাকলে ডক্টর আসাদুল্লাহ গালেব শাহেক ইউসুফ হাফিজাহুল্লাহ ডক্টর আবদুল্লাহ ফারুক সালাফি এদেশের তিন বড় বড় বিদ্যান শায়েখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া ডক্টর সাইফুল্লাহ মাদানি ডক্টর মঞ্জুর ইলাহি হাফিজ এই সমস্ত বড় বড় বিদ্যানের একজনকে মাসে একটা খুতবা দেওয়ার ব্যবস্থা করে দেন আশা করতেছি গোটা বাংলাদেশের মানুষ প্রকৃত ইসলাম কাকে বলে বুঝতে পারবে ইনশাআল্লাহ আমাদেরকে পর্দার আলারে রেখে তাবিজ বিকৃত করবেই মরা তো খাবেই জিলাপি তো খাবেই কারণ ঠেকানোর মতো জাগা আমরা পাই নাই তবে তুমি জেনে রাখো দিন দিন মানুষ সচেতন হচ্ছে ইনশাল্লাহ ধর্ম ব্যবসায়ীরা টিকতে পারবে না ইসলাম কোনো মজা ঠাকুর জিনিস নয় ইসলাম কোন ইয়ারকি ঠাট্টা করার জিনিস নয় বিদাত করে শিরিক করে আল্লাহর দিনটা নষ্ট করে আমরা দিন নিয়ে ঠাট্টা করব ফামান রগিবান সন্নাতি ফালাইসা মিন্নি কেউ যদি আমার নবীর সোননাথ নিয়ে ব্যঙ্গ করে নবী বলেছেন সে আমার উন্মত না আল্লাহ সবাই ডুমনি বাজারে বললাম আপনি যদি জোরে আমেন না বলেন আমি রফিক বিন সাইদ আমার ধারণা এই আহলে হাদিস মাঠে বক্তব্য দেওয়ার ভিতরে সবচাইতে করা বক্তব্য দেয় তাদের কয় নম্বরে আমি আসি তা জানি না তবে সিরিয়ালে মনে হয় আমি আসি এত করা বক্তব্য দেওয়ার পরেও আজ পর্যন্ত আমি আসতে বলা লোকটাকে জোরে বলতে আমি কোনো দিন কঠোর হই নাই জিন্দগিতে বলি নাই যে পায়ের সাথে পাও না মিলালে নামাজ হবে না কোনো দিন বলি নাই আমি চ্যালেঞ্জ করলাম আমার কোনো বক্তব্য দেখাতে পারলে হাত তোলেন আমি জীবনে বলি নাই যে বুকে হাত না বাঁধলে সালাত হবে না আমি জীবনে কোনোদিন দিন বলি নাই যে লোকটা যদি হাতটা বুকের উপরে না বাঁধে তার সালাত হবে না কিন্তু বিপরীতে তোমাদের হাজার হাজার বক্তব্য দেখাতে পারবো তোমাদের সাইকুল হাদুস নামক মুফতি আর কত বড় বড় হুজুর বলছে জোরে আমিন বলা হলো ইহুদিদের স্বভাব তোমার হুজুর আল্লাহর রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করাকে ইহুদির সাথে তুলনা করেছে নাউযু বিল্লাহ মিন এ দেশের আহলুল হাদিসা সত্যি আপনি অস্বীকার করেন আর রাগ করেন আর যাই করেন এখনো তারা মাসলুম কয়েকদিন আগেও তাদের একটা মসজিদ ভেঙে দেওয়া হয়েছে সত্য সাবধান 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 মানুষ যদি তার রথ মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাসাল্লামের সন্ন্য নিয়ে আর কি ঠাট্টা করতো না কিন্তু যে যত বড় হুজুর সে ততই আর কি ঠাট্টা করতেছে দিন নিয়ে একথাই সত্য এ তো তেল আর জলের মতো হয়ে গেল তেল আর জলের মতো হয়ে গেল এক দলের চিন্তাই হলো সমাজে কিভাবে বেদা তার সেরেক প্রতিষ্ঠিত করা যায় আর আমাদের চিন্তা বেদা তার সেরিক উঠানো যায় কিভাবে সবাই একটু আমার দিকে খেয়াল করেন একটু তাকাবেন ক্ষমতায় যেই থাকুক জীবনেও কোনো দিন আহলে হাদিসদের সাথে তাদের সুসম্পর্ক হবে না দেখেন কত ধাক্কা খেলেন আপনি ক্ষমতায় যেই থাকুক কোন দিন সহজে আহলে হাদিসের বন্ধু সে হতে পারবে না কারণ আহলে হাদিস এমন একটা মানহাজ একটা বেদাত সার দেয় না একটা বেদাত সার দেয় না আর ওরা কারা ওরা হলো বড় বড় সিরিক কে কোলে করে পুষে রাখছে আহলে হাদিস একটা ছেলেকে যদি বলা হয় তোমাকে একশো কোটি টাকা দেব তুমি একটু মন্দির পাহারা দাও তো দেখি দেয় কিনা দেন তো রাগ করতেছেন মনে হয় আহল হাদিস একটা ছেলেকে যদি তুমি বলো অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে তুমি একটু মোনাজাত করে কাঁদো তো ও বলবে জেন্দেগি তো আমি করবো না এজন্য জীবনে কোন দিন আহলুল হাদিস মানহাজের মানুষের সাথে রাজনৈতিক কোন ব্যক্তির জেন্দেগিতে মিল হওয়া সম্ভবই না দেখেন ওয়ামা আল্লামনাহু শিরা ওয়ামা ইয়াম বাগিলা আল্লাহর নবীকে আল্লাহ বলতেছে আমি আপনাকে কবি বানাই নাই কি বানাই নাই বলেন তো কথা বোঝা যাচ্ছে আপনাকে কবি বানাই নাই কিন্তু আমাদের কাছে কিন্তু রবি ঠাকুর একটা ইতিহাস আমাদের কাছে কিন্তু নজরুল একটা ইতিহাস না বলেন তো কিন্তু আল্লাহ প্রশংসা করে নাই কারণ কবি হলো আবেগে চলে এক লাইনের সাথে আর এক লাইন মিনানোর জন্য ফালতু কথা বলে এক লাইনের সাথে আর এক লাইন জন্য মিথ্যা কথা বলে নাম সাদি কত সুন্দর নাম তিনি বলতেছে বালাগল হুলাবি কামালিহি কাশাফাত দুজাবি জামালিহি হাসনাত জামি খিসালিহি সল্লু আলাইহি ওয়া আলিহি সব তরিকার লোক মেনে নিয়েছে আহলে হাদিস মানতে পারে না কারণ কোরআন হাদিসের বাইরে সেটা যতই সুন্দর হোক চলবে না চলবে না এর অর্থের দিকে তাকালে দেখা গেল এটা সিরিকি কবিতা বিদাতি কবিতা আহলুল হাদিসদের সাথে কোনোদিন মিল হবে না নাম বলবেন না একটা বড় হুজুর হাসপাতালে গিয়ে দেখে একটা ভালো ছেলে তিনি অসুস্থ হয়েছে মাজলুম ছেলেটা ভালো অসুস্থ ঘুমিয়ে আছে তার সামনে তিনি গিয়ে সবাইকে নিয়ে মুনাজাত করে কান্না করতেছে এখন আমরা মেনে পারি আমাদের দোষটা কি বেদাতকে আমাদের বেদাত বলতেই হবে সঙ্গে সঙ্গে আহলুল হাদিসরা পোষ দিল এটা নবীর পদ্ধতি না আল্লাহর রাসূলের জীবদ্দশায় বহু অসুস্থ লোককে তিনি দেখতে গিয়েছে মাথায় হাত দিয়ে বলেছে লা বাসা তাহুরান ইনশাআল্লাহ আযহিবিল বাসি ওয়াশফি আনতা শাফি এই কথা বলে তিনি বাড়িতে চলে আসছে ৭০ হাজার রহমতের ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে কিন্তু এই কাজ যদি আহলে হাদিসরা করে একটা ছেলে শুয়ে আছে একটা রাজনৈতিক ব্যক্তি শুয়ে আছে একটা হুজুর তো প্রথমে গেল আট রশি তারপরে গেল ভান্ডারি তারপরে গেল আর একটা হুজুর তো সবাই গিয়ে তার জন্য মোনাজাত করে কাঁদতেছে তখন তার মনটা খুশি হয়ে গেল আরে এতগুলো ভালো ভালো আলেম আমার জন্য কান্নাকাটি করে গেল কত ভালো আর আহলে হাদিস এই লোকটা কেমন রে আসিম মাথার পর হাত দিয়ে দিকে জান পরিচলে গেছে উনি কোনদিন কোনদিন সুযোগ পেলে এই লোকটাকে কোনোদিন জিতাবে না বাকি তিনজনকে সম্মান দেবে আমার জন্য কত কান্নাকাটি করল লোকটারে কিন্তু ইসলামীর শরীয়ত বলতেছে এই তিন গ্রুপ হলো আগাছা লাস্টে মাথায় হাত দিয়ে যে বলেছে আপনার কিছুই হবে না আল্লাহ আপনাকে উত্তম সেফা দেবে এ কথা বলে চলে গেছে এই লোকটা হলো ইসলামের ভাষায় সবচেয়ে ভালো মানুষ কোনো দিন আপনি মনে করবেন না আহলুল হাদিসদের সাথে রাজনৈতিক ব্যক্তিদের হুবহু মিল হবে পর্যন্ত হবে না কারণ যেখানেই করবে করবে হাদিসরা তার বিরোধিতা করবেই কথা না মনে হয় যেখানে সুন্নাহ সন্না বলতে হবে যেখানে বিদাত বিদাত বলতে হবে এই যে নাম বললাম কষ্ট পাবেন না অনেক ভালো খেদমত আছে একজন বড় আলেম নাম বলবো না তিনি বলতেছে তাকান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বরকাতু নাম বলেন না বক্তা এরকম করে তিনি সালাম দিচ্ছে তিনি হলো ইন্টারন্যাশনাল বক্তা তিনি যদি এই মঞ্চে সে বক্তব্য দেয় আমি শিওর এই কমিটির ক্ষমতা নাই এখানে জায়গা দেওয়া আল্লাহর কসম পারমে না তো তিনি বলতেছে রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু তা আমাদের রাজশাহীর একজন দাই তিনি বলতেছে যে শব্দ বাড়ানো যাবে না বা ওয়া বারাকাতু বলতে হবে মাঝখানে তাআলা বলা যাবে না এখন নিচে বিশ্বাস করেন একশোটা কমেন্টে নিরানব্বই জনই লিখতেছে তুই ইহুদির দালাল তুই ফেতনাবাস এত বড় হুজুরের ভুল ধরিস বেটা এই জন্যই তো তোরে আগে পারিস না এইভাবে বিভিন্নভাবে গালিগালাজ করতেছে আমি শুধু একটা কমেন্ট করলাম হায় রে আফসোস একটা লোকও বলল না যে অমুক হাদিসের ভিত্তিতে তালা বলা যায় আপনি বিরোধিতা করলেন কেন এই লোকটা মরার আগে দেখে দিতে পারবো না গোটা জাতি চলে আবেগে গোটা জাতি চলে আবেগে তাই তো সময় এসেছে নিজেকে পরিশুদ্ধ করার রবের সাথে যদি কেউ সেরেক করে দুনিয়াতে যত বড়ই পথ পাক তার কোনো মূল্য নেই আছে কোনো মূল্য নাই যেখানে সেরেক হবে বাজা দিবেন যেখানে বিদাত্ত হবে বাধা দিবেন কোনো ধরনের কোনো ভয় পাবেন না বলেন ইনশাআল্লাহ